আমাকে ছেড়ে দাও মা, আমি তোমার সব কথা শুনবো। আমি আর কখনো তোমার অবাধ্য হব না। আমাকে ছেড়ে দাও না। না, তোর মতো অলক্ষীকে আমি বাঁচিয়ে রাখবো না। বাঁচাও, কে আছো? বাঁচাও মা, আমাকে বাঁচাও, বাঁচাও! আহ, মরে গেলাম। অবশেষে এই আপদ আমার ঘর থেকে নামলো। এখন থেকে এই সম্পত্তি আমার, একমাত্র আমি মালিক সবকিছুর। দিদি, তুই কাজ একটা করেছিস বটে। আমি তো ভাবতেই পারছি না সব এত সহজে হয়ে যাবে। হ্যাঁ, আমিও বিশ্বাস করতে পারছি না রে রানী। ভাবতেই ভালো লাগছে আমি এখন সবকিছুর মালিক। ওই আপদ আর তার বাবা দুটোই মরেছে। দিদি চলো চলো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। কেউ দেখলে আর টের পেয়ে গেলে একটা ঝামেলা বাঁধবে শুধু শুধু। হ্যাঁ, যা বলেছিস। চল চল, চলে যাই এখান থেকে। কি করুণ অবস্থা গো তোমার। তোমার এই কাহিনী শুনে নিজের কথা মনে পড়ে গেল। মানে তোমার সাথে কি হয়েছে? আমারও যে এমন এক কালো ইতিহাস রয়েছে, সেখান থেকে আমি আজ এইখানে এসেছি। কি সেটা? বলো বলো আমাকে। না থাক, বাদ দাও, ওসব আর মনে করতে ইচ্ছে করে না এখন। কিন্তু আমাকে তুমি কেন বাঁচালে? এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো? তার চেয়ে বরং আমি পানিতেই পড়ে মরে থাকতাম। কান্না করো না jhinukmala, তুমি এখন থেকে আমার সাথে থাকবে। তোমার সাথে? তুমি কোথায় থাকো? হ্যাঁ, আমার সাথে, আমার রাজ্যে। আমার সাথে চলো, আমি থাকতে আর কোনো বিপদে পড়তে দেব না। সত্যি বলছো? আমাকে তুমি থাকতে দেবে? কিন্তু তুমি তো আমাকে চেনো না, আমার জন্য কেন করবে এসব? তোমাকে আমার চেনার দরকার নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি একজন মানুষ, আর তাছাড়া তোমার আর আমার যন্ত্রণাটা একই, তাই আমি বুঝি। তোমাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, চলো। হ্যাঁ চলো। এ কি, এই আমি কোথায় এলাম? এ তো মনে হচ্ছে স্বর্গরাজ্য। এমন রাজ্য আমি কখনো দেখিনি। হ্যাঁ, এটা আমাদের রাজ্য, একদম স্বর্গের মতো। সুন্দর না? তাই তো দেখছি, এমন সুন্দর রাজ্য আমি জীবনেও দেখিনি। আচ্ছা আচ্ছা, ভেতরে আসো।
এ কি মা, এ কে? তুমি কাকে নিয়ে আসলে?
ও হচ্ছে ঝিনুকমালা, আমারই মতো এক অসহায় মেয়ে।
কি হয়েছে মা ওনার?
সে আরেকদিন শুনবে ক্ষণ। ঝিনুকমালা এখন খুব ক্লান্ত, ওর শরীর খুব অসুস্থ, ওকে আগে বিশ্রাম নিতে হবে। দিদি, ও দিদি, কই গেলে? তাড়াতাড়ি আসো, সর্বনাশ হয়ে গেছে। আরে কি হলো, চেঁচাচ্ছিস কেন অত? আরে দিদি, বড্ড বড় বিপদ হয়ে গেল যে আমাদের। বিপদ? কি বিপদ? কি বলিস? আরে ওই আপদটা মরেছে কিনা আমি দেখার জন্য পিছু নিয়েছিলাম, গিয়ে দেখি আপদটা মরেনি। এক মেয়ে তাকে নদীর পাড় থেকে বাঁচিয়ে নিয়ে ওই রাজ্যে নিয়ে গেছে। বলিস কি? হায় হায়। হ্যাঁ দিদি, এখন ও যদি রাজারানীর কাছে বলে দেয় তবে তো আমাদের অবস্থা খারাপ করে ফেলবে, আমাদের তো গর্দান ফেলে দেবে দিদি। এখন কি করি তবে? আমাদের তো কোনো উপায় বের করতে হবে, যেভাবেই হোক দিদি, না হলে রক্ষে নেই। হ্যাঁ ঠিক বলেছিস, যেভাবেই হোক ঝিনুকমালাকে সরিয়ে দিতে হবে। ইস, কি সুন্দর, এটা তো স্বর্গের চেয়েও সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, তোমার যখন মন চাইবে এখানে এসে ঘুরবে, কেউ তোমাকে বাধা দেবে না। সত্যি বলছো? একদম। ইয়ে, কি আনন্দ লাগছে! আমি পাখির সাথে, নদীর সাথে, ফুলের সাথে খেলবো, হাসবো, থাকবো। ইয়ে কি আনন্দ, সব স্বপ্নের মতো লাগছে আমার। আহ!
দেখেছো মা, ঝিনুকমালা কত খুশি।
হ্যাঁ, বেচারি সারাটা জীবন অনেক কষ্ট পেয়েছে, এখন একটু খুশি থাকুক।
ঠিক বলেছো মা।
দিদি, ওই দেখো অলক্ষীটা কি আরামে ঘুমাচ্ছে, আমাদের ঘুম হারাম করে। ইস, তাই তো দেখছি। চিন্তা করিস না রানী, এই ঘুমই ওর শেষ ঘুম, একে এখনই কতল করছি। এ কি, এ কি, তোমরা কে? কারা তোমরা? আমার ঘরে কি করছো তোমরা এত রাতে?
মা, খালা, তোমরা এখানে? হ্যাঁ হতচ্ছাড়ি, আমি তোর মা। তোকে এত কষ্টের পর মেরে ফেলে আপদ বিদায় করতে চাইলাম, আর তুই কি না বেঁচে ফিরে রাজার কাছে চলে এলি আমার নামে নালিশ করতে? তা নয় তো কি, তোর কই মাছের প্রাণ বটে, না হলে কেউ নদী থেকে এভাবে বেঁচে ফিরে? এখন আমাদের বিপদ ডাকতে এখানে চলে এসেছিস, তোকে তো আর ছাড়া যাবে না। না না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, কোনো ক্ষতি না। বিশ্বাস করো, আমি কাউকে কিচ্ছু বলবো না। চিন্তা করো না তোমরা, যাও এখান থেকে, আমাকে বাঁচতে দাও। বললেই হলো বাঁচতে দাও? হ্যাঁ, তোকে বাঁচতে দেই, আর তুই আমাদের মরার টিকিট কাট। না না, বিশ্বাস করো, আমি সত্যি কাউকে কিচ্ছু বলবো না। মা, খালা, দয়া করে আমাকে বাঁচতে দাও। আমি তো তোমাদের ছেড়ে দূরে এসে পড়েছি, তবুও কেন? না, তোকে কোনোভাবেই বাঁচতে দেয়া যাবে না, কোনোভাবেই না। না মা, মেরো না। এ কি, আপনার এত বড় সাহস, আমারই রাজ্যে ঢুকে আমার অতিথিকে মারতে এসেছেন? কারা আপনারা? ছেড়ে দিন আমাকে, ওই মেয়েটা আমার পথের কাঁটা, একে শেষ করে ফেলবো আমি। দিদি করছো কি? আমরা ধরা পড়ে গেছি, ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো দিদি। না, ছাড়বো না, একে মেরেই ছাড়বো আজ, যা হবার হোক। প্রহরী, প্রহরী!
জি রানীমা।
এরা আমার প্রাসাদে ঢুকলো কি করে? প্রহরীরা কি করছে সব?
আসলে অনেক রাত হয়েছে তো, সবাই ঘুমিয়ে পড়েছিল।
একটা কাজ তোমাদের দ্বারা ঠিক মতো হয় না, কি করো তোমরা?
ক্ষমা করবেন, এমন আর কখনো হবে না।
আর ক্ষমা করে কি হবে, সর্বনাশ তো হচ্ছিলই। তোমাদের ব্যবস্থা পরে করছি, আগে এদের দেখে নেই। প্রহরী, বন্দি করো এদের। বুঝতে পেরেছি, এরা নিশ্চয়ই তোমার সেই সৎমার খালা। ভয় পেও না, আমি এসে গেছি। আমি থাকতে কেউ তোমার আর কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, এরাই আমার মা খালা। তখন মারতে না পেরে এখন আবার এসেছে আমাকে মারতে।
মা, এদের শুলে দাও, তাহলে একদম ঠিক কাজ করা হবে।
না না, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করুন। হ্যাঁ, আমাদের ক্ষমা করে দিন রাজকন্যা। আসলে আমি সম্পত্তির মোহে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম ওকে মেরে সব আদায় করব। হ্যাঁ, তারপর মেরেও মারতে পারলাম না। আমরা ভয়ে ছিলাম, যদিও আপনাদের বলে দেয় তাহলে আমরা।
হ্যাঁ, আমাদের ক্ষমা করে দিন রাজকন্যা। আসলে আমি সম্পত্তির মোহে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম ওকে মেরে সব আদায় করব। তোমরা আসলে মা নামে কলঙ্ক। অবশ্য তোমরা তো মা নও, সৎমা। আমারও এমন এক সৎমা ছিল, সেই সৎমা আমার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। আমি জানি এর যন্ত্রণা কি। আমরা তোমাদের এত আপন ভাবি, আর তোমরা। আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ছেড়ে দিন দয়া করে।
মোটেও না, এদের মৃত্যুদণ্ড দাও।
না না, ওদের দয়া করে মেরো না, মেরো না। দেখেছো, এই হলো তোমাদের আর আমাদের মাঝে তফাৎ। এই মেয়েটাকে এত অত্যাচার করেছো, অথচ মেয়েটা এখনো তোমাদের বাঁচাতে চাচ্ছে। যাকগে, প্রহরী, এদের ছেড়ে দিলে এরা আবার অঘটন ঘটানোর চেষ্টা করবে। বন্দি করো এদের। ভয় নেই jhinukmala, ওরা আর কোনো ক্ষতি করবে না তোমার। তোমার জীবনের শত্রু শেষ। অনেক ধন্যবাদ তোমাকে। সব আমাদের পাপের ফল রে দিদি। হ্যাঁ রে বোন, স্বামীটাকেও মারলাম। সব পাপের ফল। পুরো জীবনটাই এভাবে জলে পচে মরবে রে আমাদের। হায় প্রভু, মরার পর অন্তত আমাদের শান্তি দিও। যে পাপ করেছি তাও হয়তো পাবো না রে দিদি। জানো তরুলতা, আমি কোনোদিন ভাবতেও পারিনি আমি একসময় এত ভালো থাকবো। তোমার রাজ্যে তোমার সাথে, তোমাদের সাথে আমার স্বপ্নের মতো কাটছে। তোমাদের সত্যি অনেক ভালোবাসি। আমার জীবনটা তো সৎমা। না jhinukmala, ওই কালো অধ্যায় আর মনে করো না। আমরা এখন থেকে সবসময় এমন সুখে থাকবো। তুমি আমার বোনের চেয়েও বেশি হয়ে গেছো আমার কাছে। আমার বোন থাকলে হয়তো তোমারই মতো হতো। হ্যাঁ, আমি তো তোমারই বোন। ইস, যদি বাবা বেঁচে থাকতো। বাবা তো বেঁচে থাকতে আমাকে শুধু কষ্ট পেতে দেখেছে। বেঁচে থাকলে হয়তো আমার সুখ দেখতো, কত খুশি হতো। উনি এখনো তোমায় দেখছে দূর থেকে, আশীর্বাদ করছে, ভেবো না।